তোমরা সবাই চাও ছাদ বাগানে একটা ফলের গাছ লাগাতে, আর সেই গাছে ঝুলুক নানান রকম ফল। সত্যি কথা বলতে ছাদে টবের মাটিতে গাছ বড় করা অনেকটা সদ্যজাত একটা শিশুকে মায়ের কোল থেকে আলাদা করে মানুষ করার মতন কষ্টসাধ্য কাজ। কারণ মাটিতে লাগানো গাছ নিজের মতো যতটা দরকার ততটা খাবার মাটি থেকে নিয়ে নিতে পারে, কিন্তু টবে লাগানো গাছের ক্ষেত্রে ব্যাপারটা সম্পূর্ণ আলাদা হয়। টবে গাছ করতে গেলে গাছের কখন কোন খাবারটা দরকার সেটা আমাদের জন্য জানা খুবই জরুরি হয়ে পড়ে। আজ আমি এই ভিডিওতে গাছের খাবারের সম্পূর্ণ স্ট্রাকচার নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটা তোমাদের কাছে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গাছের মূলত দুই ধরনের খাবার লাগে, মাইক্রোনিউট্রিয়েন্টস আর ম্যাক্রোনিউট্রিয়েন্টস। মাইক্রোনিউট্রিয়েন্টসের মধ্যে থাকে নাইট্রোজেন, পটাশিয়াম আর ফসফরাস, যেটাকে তোমরা একসাথে এনপিকে নামেও চেনো। আর ম্যাক্রোনিউট্রিয়েন্টসের মধ্যে থাকে manganese, iron, calcium, sulphate, boron, copper, zinc, nickel আর ক্লোরিন। যে কোনো জৈব সার, সেটা ভার্মি কম্পোস্ট হোক বা গোবর সার বা হোক হাড় গুঁড়ো, শিংকুচি বা সর্ষের খোল মেশানো মিক্স জৈব সার, এগুলোর মধ্যে তোমরা এই মাইক্রোনিউট্রিয়েন্টস মানে নাইট্রোজেন, পটাশিয়াম আর ফসফরাস এই তিনটে পেয়ে যাবে। কিন্তু ম্যাক্রোনিউট্রিয়েন্টসগুলো গাছকে আলাদা করে বাইরে থেকে স্প্রে করতে হয়। খুব অল্প পরিমাণে লাগলেও এইগুলো গাছের জন্য ভীষণ জরুরি। আমার হাতে এখন তোমরা যে জিনিসটা দেখতে পাচ্ছ সেটা হলো অ্যারিস কোম্পানির মোবোমিন নামের একটা অনুখাদ্য, যার মধ্যে বোরন, আয়রন, জিঙ্ক সহ প্রায় সব রকম ম্যাক্রোনিউট্রিয়েন্টস আছে। আর আগে থেকেই বলে রাখি, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। বাজারে অনেক রকম কোম্পানির অনুখাদ্য পাওয়া যায়, কিন্তু আমি এটা ব্যবহার করে সবচেয়ে ভালো রেজাল্ট পেয়েছি, তাই তোমাদের সাজেস্ট করছি। এই অনুখাদ্য ব্যবহার করার নিয়মটা ভালো করে শুনে রাখো। তোমরা প্রতি 15 দিন অন্তর 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ মোবোমিন 1 লিটার জলে গুলে গাছে স্প্রে করবে। বিশেষ করে যে গাছে ফুল আসছে না বা কুড়ি এসেও ঝরে যাচ্ছে কিংবা ফুল এলেও ফল ধরছে না, সেই সময় এই স্প্রে করলে তোমরা সবচেয়ে ভালো রেজাল্ট পাবে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রইল। যদি ভিডিওটা তোমাদের একটু ইনফরমেটিভ লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক করে দিও।